এই একটা বাকি বিড়ি যেত,
একটা বাকি বিস্কুট দিয়ে দিলে।
আর আপনাকে বাকি বিড়ি দিতে পারবো না, আপনার এমনি মেলা বাকি আছে, আগের বাকি দিবেন তারপরে বাকি বিড়ি নেবেন।
টাকা আছে না, একটা বিড়ি দে জোরে।
না দিতে পারবো না আমি,
তোকে আমি দেখি নেবো, তাদের বিড়ি দে।
যা পারিস তা করে নিস।
শেয়ার দে, একটা শেয়ার দে, মাথা নষ্ট।
দিতে পারবো না, দিতে পারবো না, আগে বাকি টাকা দিবি তারপরে গান তো।
আর দুদিন বাড়ি নাই, বিড়ি দে।
যা যা, আমি বাকি দিতে পারবো না, তুই আমার আগের টাকা দিবি তারপরে গান তো।
কথা বলিস নি, বেশি কথা বলিস নি, তো দোকান চলবে না, তুই দেখবি।
বাই দেখি তো সম্বন্ধিকে, দেখি তো সম্বন্ধিকে এক চলে বাল চিনিস বাড়া, বাড়া দিব দিব বাড়া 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 বাড়া।
ওকে দেখি নেবো, তো দোকান দেখি, তোকে দেখি নেবো, তোকে দেখি নেবো, দেখি নেবো। বিড়ি আমাকে দিলি নি, আমাকে তুই বিড়ি দিলি নি। আমার নাম শিকন নেতা, গ্রামের খাঁটি নেতা আমি। তুই তাই আমাকে বিড়ি দিলি নি, তোর দোকান এসে উল্টি দেবো যা। আমার যা ছেলেপিলে আছে তোর আছে, তো দোকান যদি থাকে আজকে দেখ তো দোকানের কি হয় রাইতে রে। হ্যাঁ
এক এক শালার টাকা দেওয়ার মুরুদ না, আবার বাকি খাইতে আইবে। তুই আসিস রাইতে, তোকেও দেখবো তুই কি করতে পারিস আমার, বুঝছিস? আসিস।
দেখি কোন দি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এক গল গ্রামের পাতি নেতা, এক শালা দোকানদার আমার তাই বিড়ি একটা বাকি দেয়নি। তোমার সাথে আজকে রাতে ডিল করবো, দোকান উল্টি দিতে হবে। এই একটা বিড়ির জন্য ভাই, বাকি কত টাকা আছে? টাকার অভাব আমার কাছে, লক্ষ লক্ষ টাকা আমি খরচ করে আছি কোন জায়গায় ঠিক নাই। তাই একটা বিড়ি দিতে যাই, ঝামেলা করছে। ওর দোকান আজকে উল্টি দেবো আজকে, ওর সাথে আজকে ডিল হবে। কত টাকা নিবা বলো? এ রাখি দিন।
এই শোনে, আজকে একটা ডিল আছে বুঝলি। এই একজনা কল করছিল আমার কি এত, ও বলছে একটা দোকান উঠে দিতে হবে বুঝলি, বলে সবার দিকে দোকান উঠে আজকে রাতে দেখা হবে বুঝলি, দেখা হবে গুন্ডার ফোন করি সবাই সবাই দেখে বুঝলি। দোকান আমার পার্টিতে দোকান খুলছে, একটা বিড়ি দেয়নি, বিড়ি দেয়নি, তাই ও আজকে দিব। হ্যাঁ সবাই যেতে হবে। হ্যাঁ আর দেখবা দেখে শুনে হ্যাঁ সবাই দেখে রাখে। শিকন ভাই বাড়িতে আছেন
ঠিক আছে ভাই, বাড়িতে আছেন?
ওই আসি রে, আসছি, দাঁড়া।
আসেন আসেন।
এই আজকে আমাকে একটা ব্রিজ জেনে অপমান করলো, বাকি দিল না, আর দোকানে এসে ভাঙ্গি লুটপাট করে নিয়ে সব চলে যাবে। তোরা সবাই রেডি আছিস তো?
হ্যাঁ, একবার দোকান উল্টে দেবো।
ও তাই দেখি ওই দোকান আলা কি করছে, ওকে উল্টে ফেল দেবো। এই শোন, এই যে এই দোকানটা আজকে উল্টাতে হবে বুঝলি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
সামনে রেডি তো? রেডি?
হ্যাঁ রেডি।
দোকান উল্টে দিতে হবে
উল্টে দেবো ডাইরেক্ট।
একবার, কি ডাইরেক্ট উল্টে দিতে হবে তো?
হ্যাঁ
মেলা নাকি তো হইলো, দোকানটা বন্ধ করতে যাই। আল্লাহ, ওরা তো সকালে ঠেট দিছিল আমাকে, কি যে করবি নি বিসমিল্লাহ। দোকান নামে দোকানটা বন্ধ করবো, ওরা যেন কিছু না করে। দোকানটা বন্ধ করে তুই চলে যায়, সকালবেলা এসে আবার দোকানটা চালু করতে হবে। হলো না রে, ওই সকালবেলা এসে দোকানটা খুলবো নি যাই।
চ দোকান বন্ধ করে চলে গিস। এই তুই কোথায় দাঁড়া, এই তুই কোথায় দাঁড়া, এই তাহলে খুঁজে গেছে, চলে আয়। ওই খাতার খোল জোরে জোরে আয় যা,
না, এখানে এক লাখ টাকা আছে।
বার করে নিয়ে চলে আয়। এই দাঁড়া দাঁড়া, বসুন্ধরার কিছু আছে বুঝলি, বিদেশে অনেক টাকা দাম, এই টিস্যুটা আমাদের নিয়ে যাইতে হবে বুঝলি।
বস
নে টিস্যু নে, চ বাইরে চ। দোকান তো সব। এই তোরা দুজন পালা সরবে, এই এই গ্রামে আশপাশে না দেখি।
যাই দোকানটা খুলে গিয়ে। ও আল্লাহ, আমার দোকানে তালা খোলা কা? আল্লাহ রে, কি হইলো রে?
দেখি আমার দোকানে টাকা আছে নাকি আগে। যা, আমার দোকানে এক লাখ টাকা ছিল, টাকা কি হইলো? হায় আল্লাহ, কি হইলো? আমার এক লাখ টাকা হারিয়ে গেল। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আমি কি করবো আল্লাহ, আমার এক লাখ টাকা। হায় আল্লাহ, আমার এক লাখ টাকা কিসে যাক। আমার চার পিস বসুন্ধরা টিসি ছিল, এগুলো বেচলে আমার আরো পাঁচ লাখ টাকা হবে। দেখি দিনে আছে নাকি। ও আল্লাহ, আমার বসুন্ধরা টিসি নাই। আল্লাহ রে, কোন জাদুঘর কাজ করলো রে। ও আল্লাহ রে।